চিন্ময় প্রভুকে নিয়ে আমরা খুব মর্মাহত। ঘটনাটা এমন হওয়ার ছিল না যে আমাদের এই নতুন বাংলাদেশে তো এমন ঘটনা হওয়ার কথা না। তার মানে এই কিছু দুষ্কৃতিকারী নিশ্চয়ই আমাদের সাথে মিশে বা আমাদের এই দেশে এখনো পর্যন্ত অরাজকতা এবং সাম্প্রদায়িক ইস্যু নিয়ে দাঙ্গা সৃষ্টি করার পায়তারা করছে। তো আমরা সবসময় এটা নিয়ে সচেতন ছিলাম, আমরা এটা নিয়ে সবসময় কথা বলেছি এবং এখনো বলে যাচ্ছি, ভবিষ্যতেও বলবো। আপনারা জানেন, যখনই সংখ্যালঘু অধিকার আন্দোলনের নেতৃবৃন্দ আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে ওনারা কথা বলতে যান এবং তারা কথা বলে, সেখানে আমরা আশ্বাস পেয়েছি। এরপরে কিন্তু আমরা বলেছিলাম যে আমরা তখনই আবার আন্দোলনে নামবো যখন দেখবো আমরা কোনো দৃশ্যমান বাস্তবায়ন দেখতে পারবো না। আমরা কিন্তু আমাদের ৮ দফা দাবি নিয়ে শুধুমাত্র পূজার ছুটি দুদিন বাদে আর কোনো কিছু নিয়ে কিন্তু সরকার পক্ষ আমাদের সাথে কথা বলেননি। তবে আমরা দুর্গাপূজা একদিন ছুটি পেয়েছি, আগেও তো একদিন ছিল, এখন টোটাল 2 দিন। এই নিয়ে আমরা কিন্তু সরকারের সাথে এখনো আলাপ আলোচনা চালা যাচ্ছে সংখ্যালঘু অধিকার আন্দোলনের নেতৃবৃন্দ। আমরা শান্তিপূর্ণভাবে এবং আলোচনার মাধ্যমে আমরা কিন্তু এই সংখ্যালঘুদের ৮ দফার বাস্তবায়ন চাই। আন্দোলন হবে, রাজপথে আন্দোলন হবে, কিন্তু মঞ্চ তৈরি করে কোনো আন্দোলন আমরা চাই না। শান্তিপূর্ণ সমাবেশ জনগণের সাথে মিশে যদি কেউ করতে না পারে, এর দায় সংখ্যালঘু অধিকার আন্দোলন নেবে না এবং এর দায় সংখ্যালঘু সম্প্রদায়ও নেবে না। আপনারা গতকালের ঘটনায়, আমরা আবারও বলছি, গতকালের যে ঘটনাটা, এটা সম্পূর্ণ দায় হচ্ছে কিছু দুষ্কৃতিকারীর উপরে পড়ে, সকল সমগ্র সনাতনীর উপরেই পড়ে না। সকল সনাতনী সম্প্রদায় কিন্তু দুষ্কৃতিকারী না। আমরা দেখছি কিছু দুষ্কৃতিকারী তারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্নভাবে হয়রানি করতেছে আমাদের, এবং আমাদেরকে বলা হচ্ছে যে আমরা এই দেশের নাগরিক না। এবং আপনারা জানেন আমরা খুব মর্মাহত এবং খুবই দুঃখিত, এবং সরকার পক্ষ আপনাদের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই যে আমি একজন সনাতনী, একজন সংখ্যালঘু হিসেবে যদি আমি রিক্সায় যাই, আমাকে যদি বলে এই তুই হিন্দু কিনা, হিন্দু কিনা, এইভাবে যদি আমাকে ট্রিট করে, তখন কি আমার খুব দুঃখ লাগে। এই দেশে আমার জন্ম, এই দেশে নিঃশ্বাসে আমি বেঁচে আছি, এই দেশেই আমার পড়াশোনা, এই দেশকেই আমি ভালোবাসি, কিন্তু যখন আমাকে হিন্দু বলে আমার গায়ে হাত তোলা হয়, আমাকে হয়রানি করা হয়, তখন কিন্তু আমার খুবই খারাপ লাগে যে আসলে কি আমি এই দেশে জন্ম নিয়ে কি ভুল করেছি? আমি যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আমরা ধর্ম দেখতাম না। আমরা ঈদের সময় যেমন আমি আমার অন্য ধর্ম মুসলিম বন্ধুর বাড়িতে যেতাম, সেই যে তার বাসায় গিয়ে আমরা যে ঈদের সেমাই খাইতাম এবং আমার পূজায় তারা আসতো, তারা আমাদের যে পূজার আনন্দটা ভাগাভাগি করতো আমাদের সাথে। আজকে সেই জিনিসটা কোথায়? আমরা সেই জিনিসটার দাবি জানাই না যে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সাম্প্রদায়িক সম্প্রীতি আস্তে আস্তে কি এদেশ থেকে চলে যাচ্ছে? সরকার পক্ষকে এই সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য কোনো কাজই করবে না? আমরা প্রশ্ন করতে চাই, আমরা দাবি জানাইছি ৮ দফা, আমরা ৮ দফার বাইরে কোনো কথাই কিন্তু আমরা আজ পর্যন্ত বলি নাই। আমরা এখনো বলছি, আমরা কিন্তু সরকার পক্ষ এবং ছাত্র আন্দোলনে যে ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, তাদের সাথে আমরা কিন্তু আলোচনার মাধ্যমে আমরা সমাধান চেয়েছি। এই দেশে আন্দোলনের নাম করে রাস্তায় নামতে হবে, জনগণের হয়রানি করতে হবে এবং আন্দোলনের নাম করে গাড়ি পুরাইতে হবে, গাড়ি ভাঙচুর করতে হবে, আন্দোলনের নাম করে আমাকে প্রশাসনিক কর্মকর্তাদের উপর হামলা চালাইতে হবে, এই দেশটা তো আমরা চাই নাই। এটা করছে কারা? এটা করছে দুষ্কৃতিকারীরা। এদের কোনো ধর্ম হয় না, এদের কোনো বর্ণ হয় না, এদের কোনো জাত হয় না। এরা একটা এদের পরিচয়, এরা দুষ্কৃতিকারী, এরা দাঙ্গাকারী, এরা উগ্রবাদী। তো এই উগ্রবাদী সকল সনাতনী বা সংখ্যালঘুরা না, এই উগ্রবাদী কোনো সংখ্যাগরিষ্ঠ মানুষও না, এই উগ্রবাদীর সংখ্যা খুবই কম।